শুরুটা হয়েছিল হয়তো গুটি গুটি পায়ে, পথ চলাটা ছিল না এত সহজ। তুমি তো দিয়েছ ফুটবল জগতে অনেক কিছু, তোমার নামটা আর বলতে হয় না সেই বিস্তারিতভাবে। তুমি তো হৃদয়ে জায়গা করে নিয়েছ কোটি কোটি ভক্তের। তুমি তো হচ্ছ ফুটবলের রথী মহারথী। তিনি সর্বকালের সেরা নাকি সমালোচনা ঘেরা, তা নিয়ে হয়েছে যুগের পর যুগ বহু তর্ক বিতর্ক। দিন শেষে লিওনেল মেসি যে একজন ফুটবল জাদুকর তা মেনে নিতে বাধ্য তার সব থেকে বড় সমালোচকও। কারো কাছে তিনি রেকর্ডের রাজপুত্র, অথচ রেকর্ড নিয়ে তার নেই কোনো আগ্রহ। তার পায়ের জাদুতে মুগ্ধ কোটি দর্শক ভক্ত। তিনি যা করেছেন তা সত্যি অতুলনীয়। এরকম শ্রেষ্ঠ বীর হয়তো পৃথিবীতে আসে বহু অপেক্ষার পর, যার পায়ের জাদুতেই মুগ্ধ গোটা ফুটবল জগতের ভক্ত। তিনি সত্যি অসাধারণ একজন ফুটবলার। তিনি যা করেছেন তা হয়তো শত শত বছরও ভুলতে পারবেন না তার ভক্ত। তিনি ফুটবলকে দিয়েছেন নতুন এক অধ্যায় এনে। জানি না আমরা তার এই কেরিশমা দেখতে পারবো আর কতদিন। তিনি তো একটা দুইটা করে আটত্রিশটি বছর কাটিয়ে দিলেন জীবনের। হয়তোবা আমরা আর বেশি দেখতে পারবো না তাকে। তারপরে বলতে চাই, শুভ জন্মদিন ফুটবলের রাজপুত্র লিওনেল মেসি।